বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। 2024 লোকসভা নির্বাচন, আপনারা জানেন বিভিন্ন জায়গায় প্রচার শুরু হয়ে গিয়েছে। এদিকে বামেরা মীনাক্ষী মুখার্জিকে বিভিন্ন কেন্দ্রে পাঠাচ্ছেন, আর যেখানে যেখানে মীনাক্ষী মুখার্জি যাচ্ছেন আপনারা দেখেছেন জনসমুদ্র। মীনাক্ষী মুখার্জির মুখ থেকে কিছু শোনার জন্যে মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে, কখন মীনাক্ষী মুখার্জি আসবেন, কখন মীনাক্ষী মুখার্জি স্টেজে উঠবেন। মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, বামেরা কি মীনাক্ষী মুখার্জিকে এবারে প্রার্থী হিসাবে দাঁড় করাবে, নাকি শুধু প্রচারের কাজে লাগাবে? দেখুন, এখনও পর্যন্ত অনেক কেন্দ্রে প্রার্থী ঘোষণা হয়নি। এখনও বলা যাচ্ছে না যে মীনাক্ষী মুখার্জিকে শুধু প্রচারে লাগাবে। হতেই পারে আপনারা ম্যাজিক দেখতে পারেন, হতেই পারে এই কারণে বামেরা দেরি করছে। আগে মীনাক্ষী মুখার্জিকে দিয়ে বিভিন্ন লোকসভা কেন্দ্রে প্রচার করানোর পরে তারপরে হয়তো মীনাক্ষী মুখার্জিকে একটি নির্দিষ্ট কেন্দ্র থেকে দাঁড় করাবে। আপনারা দেখতে পেলেন কাঁথিতে, আপনারা দেখতে পেলেন তমলুকে, আপনারা দেখতে পেলেন যাদবপুরে, আপনারা দেখতে পেলেন মুর্শিদাবাদে, আপনারা দেখতে পেলেন কৃষ্ণনগরে, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পেলেন দমদমে, যেখানেই মীনাক্ষী মুখার্জি যাচ্ছে মানে ধামাকা করছে। এই দলটা শূন্য দল, মনে হচ্ছে প্রচার দেখে শূন্য দল, মনে হচ্ছে মীনাক্ষী মুখার্জির তেজ দেখে শূন্য দল। দেখুন, এই শূন্য দলই কিন্তু ম্যাজিক দেখাবে। যতটা মনে হচ্ছে এবার লোকসভা নির্বাচনে বামেরা ম্যাজিক দেখানোর জন্য প্রস্তুত রয়েছে এবং মীনাক্ষী মুখার্জিকে, শতরূপ ঘোষকে সেইভাবে কাজে লাগাচ্ছে। অন্যদিকে আবার শোনা যাচ্ছে শতরূপ ঘোষকেও নাকি প্রার্থী করা হতে পারে। হতে পারে শতরূপ ঘোষ ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াবেন। তবে আপনারা জানেন গার্গী চ্যাটার্জির নামটা অনেকটাই এগিয়ে রয়েছে। এরপরে দেখার বিষয় এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে বামেরা কাকে দাঁড় করায়। আপনারা জানেন বসিরহাটে এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি। আপনারা জানেন আইএসএফ প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তার মানে কি বাম আইএসএফ এর একটা জোট দেখা যেতে পারে। আবার অন্য খবরও সামনে আসছে, যেখানে শোনা যাচ্ছে বাম শরিক দলের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। সিপিআই চাইছে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী দেবে, সিপিআইএম চাইছে নিরাপদ সর্দারকে দাঁড় করাতে। দেখা যাক আলটিমেটলি কি হয়। তবে বামেদের প্রচার যে তুঙ্গে রয়েছে, আপনারা প্রচার দেখলেই বুঝতে পারবেন। আপনারা জানেন মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন, আর গতকাল থেকেই প্রচারের ঢেউ নেমে গিয়েছে। মোহাম্মদ সেলিম আজকের পৌঁছেছেন, আর আজকে পৌঁছেই মানে একটার পর একটা তীর ছুটছে শাসক দলের দিকে। অনুমান যেটা করা হচ্ছে, এবারে কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই আপনারা দেখতে চলেছেন। আপনারা নিশ্চয়ই ভিড় দেখেছেন মুর্শিদাবাদে। আর মীনাক্ষী মুখার্জি যখন মুর্শিদাবাদে গিয়েছিলেন, বহুবার মুর্শিদাবাদে প্রচার করে এসেছে।
এবারে কিন্তু কংগ্রেস বামেদেরকে ছেড়ে দিয়েছে। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা জেতার জন্যে প্রস্তুত হয়েছে বামেরা। দেখা যাক আলটিমেটলি শেষ হাসি মোহাম্মদ সেলিম হাসেন কিনা। তবে মীনাক্ষী মুখার্জি যেভাবে প্রচার করছেন, মানুষের ঢেউ যেভাবে দেখতে পাচ্ছি, মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্যে, মীনাক্ষী মুখার্জির প্রচার শোনার জন্যে এই দলটা শূন্য বলে মনে হয় না। এই দলটা এবারে ম্যাজিক দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন দমদমে নিশ্চয়ই দেখেছেন, আপনারা কাঁথিতে দেখেছেন, আপনারা নিশ্চয়ই জানেন সুকৃতি ঘোষাল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন। এবারে কিন্তু বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই একটা হবে, বামেদের জেতার সুযোগ রয়েছে। সুকৃতি ঘোষাল কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক।
এই যে লড়াই, দেশ বাঁচানোর লড়াই, তৃণমূল বিজেপির বিরুদ্ধে বাম এবং ধর্মনিরপেক্ষ দলগুলিকে একত্রিত করে, সেই মানুষগুলিকে একত্রিত করে যে লড়াইয়ের জন্য এখানে পার্টি যে সিদ্ধান্ত নিয়েছে এবং আমাকে এখানে পার্টি নির্বাচনে দাঁড়ানোর জন্য, এটা আমার ব্যক্তিগত তো কিছু ব্যাপার নয়। অন্য দলের মধ্যে যেমন দক্ষিণপন্থী দলগুলো থেকে দাঁড়ালো তার হচ্ছে ব্যক্তিগত আখের গোছানোর জন্য, কিন্তু আমাদের বামপন্থী দলেতে তা হয় না। এখানে গোটা পার্টি লড়াই লড়ছে, সেই লড়াইয়েতে আমি একজন কর্মী, আমাকে সামনে রেখে পার্টি লড়বার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে সেটার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। তবে এখানে আমার ব্যক্তিগত কিছু বক্তব্য কিছু নেই। আমার বক্তব্য একটাই যে আমার পার্টির কর্মীরা, যে অসংখ্য কর্মীরা বিভিন্ন জায়গাতে, যে একটা লোকসভা কেন্দ্র মানে হচ্ছে 7টা বিধানসভা কেন্দ্র এখানে আছে, সে 7টা বিধানসভা কেন্দ্রতে অসংখ্য গ্রাম আছে, অসংখ্য বিভিন্ন চরিত্রের জায়গা আছে। সেই জায়গাতে পার্টির যে বার্তা, পার্টির যে সংগ্রামের যে মানে আদর্শ, সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য যে কর্মীরা ইতোমধ্যেই মাঠে নেমে পড়েছেন, তাদেরকে নির্বাচন না মেটা পর্যন্ত আরও সংগ্রামকে জোরদার করবার মানে আহ্বান জানাই এবং আমি তাদের পাশে থাকব এবং তাদের মাঝে থাকব, এই প্রতিশ্রুতি দিতে পারি।